গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anushree Ghosal. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর দেখো, প্রত্যেক দিন এখন বৃষ্টি হচ্ছে, হয়তো সব জায়গাতেই হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে প্রত্যেক দিন বৃষ্টি। আর গাছগুলো দেখো কতটা করে বেরিয়ে গেছে, মানে সত্যি একটা গাছ যখন নতুন মানে জন্ম নেয়, গজায়, তো সত্যিই দেখতে ভালো লাগে। আর সবুজ হলে তো আরও ভালো লাগে। আর এদিকে রান্না করছিলাম বলে জানলাটা বন্ধ করে রেখেছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল বলে। তারপর দুধ দিতে এসেছিলো, তো দুধটা নিয়ে নিয়েছিলাম। আর কি বলো তো, বৃষ্টি হচ্ছে তো প্রতিদিন, আর আমাদের যেহেতু মাঠের ধারে ঘর না, তো একটু কাদা জল মানে দাঁড়িয়ে যাচ্ছে, সত্যি যাতায়াতের খুবই অসুবিধা। কিন্তু কি করব, কিছু করার নেই। মানে আমি অত না গেলেও সোনামার বাবার প্রতিদিন ডিউটি ধরো যাতায়াত করতেই হয়। আজকে তোমাদেরকে আমি রান্নার ভিডিও সেভাবে দেব না, কারণ আজকে আমি অন্য কাজ করব। আর কী কাজ করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমার আর সোনামার তো তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে নিলাম, বেশি সময় নিলাম না, বেশি কিছু রান্না করিনি, ডাল একটু পোস্ত আর মাছের ঝাল দা। আর এদিকে ভাতটাও এক ফুট হয়ে গেছে, পরে আবার ফুটিয়ে নেব। তো দেখো আমার রান্না টান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে সোনামা বাবা আর কি খেজুর নিয়ে এসেছিলো, সোনামা দেখেছিলো, তো সোনামা বললো আমি খাবো। তো আমি ফ্রিজ থেকে বার করতে গিয়ে ডিমের ট্রের সঙ্গে না ঠিকে গেছে আর কি, তো সেই জন্য আর কি আবার ধুয়ে দিচ্ছিলাম যে মানে আঁশ হয়ে গেছে তো, তো ছিটকুটি করবে চারি জায়গায় করবে, সেই জন্য একবার ঝুড়িটা সমেতই ধুয়ে দিলাম, যেহেতু আঁশ হয়ে গেছিলো সেই জন্য ধুয়ে দিয়ে ওকে আবার দিচ্ছি। আর এই খেজুরগুলো এত মিষ্টি লাগছিলো খেতে, আর অনেকটা করে শাঁস ছিল, খুব সুন্দর খেতে লাগছিলো। আর সোনামা ওই জন্য আটিগুলো ফেলে ফেলে ঠিক চিবিয়ে চিবিয়ে খেয়ে নিচ্ছে। তারপরে সোনামার বাবা ডিউটি যায়, আর যায় রেনকোটগুলো থাকে, আর আমিও একবার বেরিয়েছিলাম, তো আমার রেনকোটটাও একটু ভিজে গেছিলো, তো সেই জন্য আর কি একটু রোদে দিয়েছিলাম। রোদ বলতে সেইভাবে তো রোদ কিছু নেই, মানে মেঘলার ওপরেই যেটুকু একটু হাওয়া রোদ দেখা দিচ্ছে। সূর্যি মামাকে যে কতদিন দেখিনি তার ঠিক নেই, মানে জল হলেও বিপদ, আবার না হলেও বিপদ। হলে তখন বলছি বাবরে প্রতিদিন হচ্ছে ভালো লাগছে না, আবার না হলে আবার গরমে টেকা যাচ্ছে না, কি করবে বাবরে। যাই হোক, এই রেনকোটটা যেন আমার স্কুলের রেনকোট, যখন নাইনের শাড়ি ছিল তো তখন মা কিনে দিয়েছিল, তো সেই রেনকোটটা। আর একটা চুড়িদারের মানে প্যান্ট রেনকোট নিতে হবে, কারণ শাড়ি চুড়িদার দুটোই তো পরি, তো সেই জন্য দুটোই সুবিধা হবে আর কি। আর জানো তো, তোমাদেরকে আগের ভিডিওতে করে রেখেছিলাম, সোনামার বাবাই ছবিগুলো বাঁধিয়ে নিয়ে এসেছিলো, তো যেহেতু ফোনটার সফটওয়্যার মেরেছে সব ডিলিট হয়ে গেছিলো, তো সেই জন্য আর দেখাতে পারিনি। তো একবারে দেয়ালে টাঙানোর পর আর কি দেখালাম। এই তিনটে ছবি নতুন করেই নিয়ে এসেছিলো, তো একটু জায়গাটা চেঞ্জ করে এখানকার ছবিটা এখানে লাগিয়েছি, বিয়ের আগে একটা, বিয়ের সময় একটা, আর একটা সোনামাকে নিয়ে তুলবো, দিয়ে ওইখানটায় রাখবো, মানে ওই চওড়া টাইপেরই থাকবে। আর এইটা যেন আমি নিজের হাতে বানালাম, ফোন ছিল না বলে নিজের হাতে আর কি ওটা বানিয়েছি। আর স্টিকারগুলো অর্ধেক তো উড়িয়েই গেছে, তো আবার একটা বানানোর চেষ্টা চলছে আর কি। চলছে বলতে এইগুলো যখন আমি বিয়ের আগে মানে টেলারিংও করেছি, আবার হার কানের এসব মানে কোথাও তৈরি করা শেখিনি, টেলারিংটা শিখেছিলাম, কিন্তু এটা নিজেই ফোন দেখে এইসব শিখেছিলাম। তো তখন না অনেক কিছু মেটেরিয়ালস কেনা ছিল, তো সেগুলোই রাখা ছিল জড়ো করে, ব্যবহার হয়নি সেইভাবে। আর ঝিনুকগুলো যখন সোনামার বাবার সাথে বিয়ের পর পুরী গেছিলাম, তখন অনেক ঝিনুক কুড়িয়েছিলাম, ছোট বড় অনেক ঝিনুক কুড়িয়েছি, সেগুলোই দেখালাম। তো বোতল কেটে একটা ভাবছিলাম পেনদানি বা যা হোক একটা করবো, তো কাটতে বোতলটা কাটতে গিয়ে এতটাই মানে শক্ত বোতলটা ছিল, তো বুঝতে পারছো ব্লেডটা ভেঙে আর কি কীভাবে ঢুকে গেল, মানে আমি ভাবিনি। আর এটা এতটাই ধার ছিল, এটা কার্ডবোর্ড কাটা বা পেপার কাটা ঠিক, কিন্তু বোতলটা এতটাই শক্ত, মানে ডেটলের বোতল, সোনামা যখন ছোটো ছিল প্রতিদিন তো ডেটল দিয়ে কাচা ছিল, তো ডেটলের বোতলটা বোতলগুলো রাখা ছিল, তো সেই জন্য ভাবলাম ডেটলের বোতলটা দিয়ে করি। তো করতে গিয়ে এই অবস্থা হয়ে গেল। কিন্তু ভাবলাম যে যখন হাতটা কেটেছি এর শেষ দেখে আমি ছাড়বো। তো ঘরে একটা ট্যান্সার ব্লেডের মতো ছিল, তো সেটা নিয়েই আবার বসে পড়লাম। অনেক গরম করে ছুরি গরম করে কাটার চেষ্টা করলাম, কিন্তু হলো না। তো লাস্ট পর্যন্ত এটা নিয়েই আর কি পায়ে ধরে কেমন করে কাটছি দেখো, যে হাতটা যখন কাটলো আমার, আমি এর শেষ দেখেই ছাড়বো, দেখি কি হয়। দেখো হাত কেটে রক্ত বেরিয়ে গেল, জ্বলছে, তাতেও ফাইনালি যে কেটে নিয়েছি, তো তার জন্য আবার বেশি আনন্দ হয়ে গেল। আর এদিকে ঝিনুকগুলো সোনামা তো অর্ধেক গুঁড়ো করে দিল, ভেঙে দিল, মানে অনেক রকমের ঝিনুক ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপর এটার ওপরে একটু মানে কারসাজি করতে হবে, কারণ এটা তো প্লেন দিয়ে দিলে তো ভালো লাগবে না। হ্যাঁ তোমরা বলবে ইউটিউবে দেখেছো, হ্যাঁ অবশ্যই ইউটিউবে দেখেছি, কিন্তু ডিজাইন আমি এক করি না, কারণ ইউটিউবে এক ডিজাইন করি আর আবার করতে গেলে আর এক ডিজাইন হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম নিজের মনের মতোই যা পারি তাই করি। আর এইদিকে সোনামা দেখতেই পাচ্ছ কেমনভাবে জ্বলাচ্ছে, মানে এইসব দেখে ও আর নিজেকে সামলাতে পারছে না, কোনটা ঘাঁটবো কোনটা নেবো কী করবো সেটা আর খুঁজে পাচ্ছে না। আর এইগুলো আমার কানের ক্যাপগুলো ছিল, তো সেই ক্যাপগুলো দিয়েই আর কি মানে বসিয়ে করার চেষ্টা করছি। আর কি করব বলো, মানে দুদিন ফোন ছিল না তো হাতে, তো সেই জন্য এইগুলো মাথায় ঢুকেছিল, তো সেই জন্য রান্না বান্না সব কিছু করে আর কি তাড়াতাড়ি করে ভাবছি কিছু একটা করব। তো আরও করার ইচ্ছা আছে যেগুলো ভেবে রেখেছি অবশ্যই, মানে এমন হচ্ছে যে দুপুরে ঘুমোতে যাচ্ছি, রাতে শুতে যাচ্ছি, মনে হচ্ছে এটা এই করব ওটা ওই করব, এটা এই করলে ভালো হতো, তো এই করে করে মানে অর্ধেক ঘুম নষ্ট হয়ে যাচ্ছে আর কি। সত্যি যেটা মাথায় ঢোকে সেটা কমপ্লিট না করলে সত্যিই ভালো লাগে না। আর এদিকে সোনামার বাবাও ডিউটি থেকে চলে এসেছিলো, তো বিটু আবার সোনামার বাবাকে বলছে জানো মায়ের হাত কেটেছে, মায়ের হাত কেটেছে। তো সেটাই আর কি সোনামার বাবা বললো কোথায় কেটেছে, কতটা কেটেছে, তো সেটাও একটু দেখানো হলো। তো তারপরে দেখো এটার ওপরে আবার মানে ওই ক্যাপগুলো বসিয়ে ফেব্রিক দিয়ে রং করে আবার এগুলো পুঁতি টাইপের ছিল, তো দিলাম যাতে ভালো লাগে দেখতে। তো পুঁতিগুলো একটু খুলে যাচ্ছিলো বলে ভালো করে আঠা দিয়ে আর কি ভালো করে সমান করে চারটে কর্নারে চারটে বসিয়ে দিলাম। তো লাস্ট পর্যন্ত দেখি কি হয়। আর মাঝখানটা একটা সাদা পুঁতি দিলাম যাতে ভালো লাগে আর কি, লালের সাথে সাদাটা ভালো লাগবে। তো দেখো আমি এদিকে বসিয়ে দিচ্ছি সব। আর এদিকে এগুলো একটু গিল্টার দিয়ে দিচ্ছি, গোল্ডেন কালারের ছিল আর সিলভার কালারের ছিল। এগুলো যখন শুকিয়ে যায় না তখন বেশি ভালো লাগে দেখতে। আমার তো এগুলো একটু মানে এই জাস্ট দিলাম, তো এগুলো সকালের শুকানোর পর মানে অভ্র দেওয়া তো থাকে, তো চকচক করে ভালো লাগে দেখতে। তো দেখো ফাইনালি আমার হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হলো। আবারও দুটো তিনটে বানানোর ইচ্ছা আছে, তো সেগুলো বানাই আবার তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এটা ব্রাশও রাখা যায়, চামচ রাখা যাবে, পেনও রাখা যাবে, অনেক কিছুই রাখা যাবে আর কি। বোতল কেটে করলাম, আর এর বাকি টুকরোটা আছে সেটা দিয়েও একটা কিছু করার চেষ্টা করছি, তো দেখা যাক। তো চলো আজকের মতো এই পর্যন্তই।
Goodbye.